আপনারা একটি তথ্য শুনে অবাক হয়ে যাবেন। বাংলাদেশে বর্তমানে 4000 পাকিস্তানি সৈনিক নানান প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। এই 4000 সৈনিক বাংলাদেশে আসলো কি করে? অবাক করার বিষয় হচ্ছে, ডক্টর ইউনূস যখন বাংলাদেশে ক্ষমতায় আসে তখন বাংলাদেশের যে বিদ্যমান অবস্থা ছিল সেই অবস্থায় পাকিস্তানের কোনো নাগরিক, তিনি ডিপ্লোম্যাট হন অথবা তিনি ব্যবসায়ী হন, রাজনীতিবিদ হন, বাংলাদেশে আসতে হলে মানে পাকিস্তানের যে বাংলাদেশ হাইকমিশন রয়েছে সেখানে ভিসা আবেদন করতে হতো। সেই ভিসা পাওয়ার পরে সেই ভিসা নিয়ে বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে তারা বাংলাদেশে ঢুকতেন। তো ডক্টর ইউনূস এসে যেটা করলেন যে এখন থেকে বাংলাদেশে ডিপ্লোম্যাটিক কনসুলেটের সাথে অথবা বাংলাদেশে যে পাকিস্তানের রাষ্ট্রদূতরা রয়েছে তাদের কোন সহকারী বা সহযোগী অথবা তাদের মনোনীত মানুষরা এই বাংলাদেশে আসতে এখন থেকে আর পাকিস্তান থেকে কোনো ভিসা ইস্যু করতে হবে না, শুধু তাদেরকে পোর্ট এন্ট্রি দেওয়া হবে। তো প্রথম প্রথম আপনারা অনেকেই ভাবছিলেন যে কিন্তু কেন হঠাৎ করে পাকিস্তানের সাথে তো আমাদের সেরকম বড় কোনো ব্যবসা বাণিজ্য নেই, সামান্য ছিটে ফোটা ব্যবসা বাণিজ্য আছে, আর ব্যবসা বাণিজ্য করবে বা কি করে? পাকিস্তানের মূল কাজ তো পৃথিবীতে মৌলবাদী সাপ্লাই করা, যেটা দিয়ে ফান্ডামেন্টালিস্ট মানুষ তৈরি করা, যেটা দিয়ে তারা নিজেরাও এখন ডুবে যাচ্ছে। সেই পাকিস্তানের সাথে এরকম চুক্তি হলো কেন? পরবর্তীতে আমরা যেটা খবর পেলাম, বাংলাদেশ যে ইমিগ্রেশন ক্রসিংয়ের হার কি পরিমাণে ইমিগ্রেশন অথরিটি বাংলাদেশ পাকিস্তানের রাষ্ট্রদূতের লোকদেরকে ভিসা দিতে হলো। এই 4000 মানুষ বিভিন্ন সময়ে গত এক বছরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল দিয়ে, বিভিন্ন পোর্ট দিয়ে, বিশেষ করে পোর্ট দিয়ে বাংলাদেশে এসেছে। চিটাগং আন্তর্জাতিক বিমানবন্দর এবং ঢাকা, সিলেট, এই তিনটি বিমানবন্দর ব্যবহার করে তারা বাংলাদেশে এসছে। তারা বাংলাদেশে আসার পর এয়ারপোর্ট অথরিটিকে আগেই তাদেরকে ভিসা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং তারা বাংলাদেশে এখন ঘুরে বেড়াচ্ছে। এদের কাজ কি? এদের কাজ দুইটা। প্রথম কাজ হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বাহিনীটি ক্ষমতায় আছে, এই বাহিনীটি চাচ্ছে বাংলাদেশে যে বিদ্যমান কাঠামো, সেই কাঠামোটি ভেঙে ফেলবে। ভেঙে ফেলে বাংলাদেশে আর্মি যে আছে, বাংলাদেশের যে আর্মি, সে আর্মিটাকে আর রাখা হবে না। অর্থাৎ বাংলাদেশে আর্মি বলে কোনো কিছু আর থাকবে না। বাংলাদেশ আর্মিতে যারা থাকবে তারা মূলত কাজ করবে পাকিস্তান আর্মির নির্দেশে। এবং বর্তমানে বাংলাদেশে যে আর্মি রয়েছে তারা অনেকেই এটার সাথে একমত পোষণ করছে না। সেই জন্য তাদেরকে নানাভাবে, আপনাকে একটা জিনিস বলি, পৃথিবীর সব দেশেই সার্ভিসম্যান বলেন, সরকার বলেন আর জনগণ বলেন, খুন, হত্যা, ধর্ষণ, রাহাজানি, লুণ্ঠন সভ্য দেশ অসভ্য দেশ সব জায়গায় আছে। যেমন মনে করেন আপনি যদি ইসলামিক কনসেপ্টেও বিশ্বাস করেন যে আদমের সন্তান, এক সন্তান হাবিল কাবিল, তারা দুই ভাই, এক ভাই আরেক ভাইকে হত্যা করেছে। সেই হত্যার পর থেকে আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন, হাজার হাজার বছর মানে মানুষ এই সমাজে, এই মানে রাষ্ট্র ব্যবস্থায় বা সমাজ ব্যবস্থায় অথবা পৃথিবীতে বসবাস করছে, তারা মানুষকে হত্যা করছে, তাদের বিচারও আছে নানান পর্যায়ে নানানভাবে, কখনো ধর্মীয় কখনো রাষ্ট্রীয় এই বিচার ব্যবস্থা ছিল, সেই বিচার ব্যবস্থা এখনো আছে। কিন্তু এত বিচার ব্যবস্থা থাকার পরও হত্যা কিন্তু বন্ধ হয়নি, হত্যা কোনোদিন বন্ধ হবে না। মানুষের স্বার্থের দ্বন্দ্ব থাকবে, মানুষের মধ্যে এনিমোসিটি কাজ করবে, মানুষের মধ্যে ন্যায় অন্যায় বোধের পাশাপাশি পশুত্বও কাজ করে, এই হিংসা মানুষের মধ্যে কাজ করে, যার কারণে আইনটি থাকবে। এখন বাংলাদেশে গরু চুরি হইলে সেটার জন্য মানবতা বিরোধীর অপরাধী হচ্ছে এই তাইজুল, এই পুলিশকে যে আপনার বাংলাদেশে আপনারা জানেন সিরাজগঞ্জে একজন প্রেগনেন্ট মহিলা পুলিশ সহ 12 জন পুলিশকে জবাই করে হত্যা করে তাদেরকে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেটার নেতৃত্ব দিয়েছে তাইজুল। কোন তাইজুল? অ্যাডভোকেট তাইজুল, রাজাকার পুত্র তাইজুল। কোন তাইজুল? যুদ্ধ অপরাধীদেরকে যে ডিফেন্ড করেছিল সেই তাইজুল। কোন তাইজুল? যেই তাইজুল এখন এই ডক্টর ইউনূসের পুতুল সরকারকে ব্যবহার করে পাকিস্তানি আইএস বাহিনী দিয়ে বাংলাদেশে একটি যুদ্ধ অপরাধীর বিচার করছে। যে দেশে যুদ্ধ হয়েছে ৭১ সালে, আর এখন বিচার হচ্ছে এই যুদ্ধে যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে তাদের এবং তাদের সাপোর্টারদের। তো পাকিস্তান বাহিনী দেখলো যে এখন বাংলাদেশ আর্মি যদি রিভলভ করে তাইলে কিন্তু এই বিচারটা করা যাবে না, পাকিস্তানি ভাবধারা এখানে প্রতিষ্ঠা করা যাবে না। সেই জন্য পাকিস্তান সরকারের সাথে ডক্টর ইউনূস গং, জামাতে ইসলামী গং আলাপ আলোচনার ভিত্তিতে ৪,০০০ পাকিস্তানি সৈনিককে বাংলাদেশে নিয়ে এসছে। বাংলাদেশের আনাচে কানাচে ছদ্মবেশে, বেশে, নানান বেশে, দরবেশের বেশে, ফকিরের বেশে, ফকিন্নির বেশে আপনি এখন দেখবেন পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা ভিত্তিক ৪,০০০ সেনা বাংলাদেশে ঘুরছে। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত অঞ্চলে, যেখানে আমরা ভারতের সাথে আমাদের বর্ডার, সেই সব অঞ্চলেও বাংলাদেশের সীমান্তে এখন পাকিস্তানি সেনাদের আনাগোনা। এর ফলে যেটা হয়েছে যে বাংলাদেশ এবং ভারত যে দুটি বন্ধুপ্রতিম দেশ, এই বন্ধুপ্রতিম দেশের মধ্যে যে একটা অবিশ্বাস তৈরি হচ্ছে, যে একটা শত্রুতা তৈরি হচ্ছে, এই দুটি রাষ্ট্র কোনোভাবেই শান্তিপূর্ণ সহ অবস্থান আর করতে পারবে না। এবং আমি যে কথাটি বলছিলাম যে বাংলাদেশের যে সেনাবাহিনীর ১৪-১৫ জন অফিসারের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের বিচারের জন্য পরোয়ানা জারি করা হয়েছে। এখন খেয়াল করে দেখেন, এই পরোয়ানার ফলে আর্মি কিন্তু তার সেনাবাহিনীকে পুলিশের হাতে তুলে দেয়নি, যদিও টেকনিক্যালি এটা হ্যাঙ্গিং অবস্থায় আছে, কিন্তু তারা তুলে দেবে না। এর ফলে এই ডক্টর ইউনূস গং, তাইজুল গং, তারা বুঝতে পেরেছে যে কলা চুরির দায়ে মানুষকে যে আমরা যুদ্ধাপরাধের বিচার করছি সেটা একটা রিভল আর্মির মধ্যে হতে পারে। সেই জন্য পাকিস্তানি এই আর্মি বাহিনী আসে। এর পাশাপাশি দেখলো যে বাংলাদেশে পাকিস্তানের আর্মি বাহিনীর পরাজয়ের ইতিহাস কিন্তু বহু পুরনো। অর্থাৎ বাংলাদেশি সেনাদের সাথে, বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধ করে পাকিস্তান বাহিনী 1971 সালে পরাজিত হয়েছে, সুতরাং এখনো পরাজিত হওয়াটা স্বাভাবিক। সেই জন্য তারা শুধু পাকিস্তানি সেনাবাহিনীর উপরে বিশ্বাস করে না থেকে আমেরিকার থেকে সেনাবাহিনী নিয়ে এসছে। আমেরিকা থেকে দুই ফোল্ডারে আসছে। প্রথম ফোল্ডারে কারা এসছে? প্রথমে আসলো হলো যে দুইটি যুদ্ধ জাহাজ, যে যুদ্ধ জাহাজগুলো পারমাণবিক অস্ত্র বহন করে, সেই রকম দুটি যুদ্ধ জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনে ল্যান্ড করলো। আমেরিকার শুধু সেনা আসলো না, যুদ্ধ আসলো, অস্ত্র আসলো। তারা এখনো কিন্তু চট্টগ্রামে অবস্থান করছে। সর্বশেষ আপনারা যেটা জানেন যে আমেরিকা থেকে একটি নৌবহর আসছে। এই নৌবহরটির নাম হচ্ছে সেভেন্থ ফ্লিট। বিভিন্ন সময়ে এই জাহাজগুলা, যে জাহাজগুলো এই সেভেন্থ ফ্লিটে থাকে তাদের বিভিন্ন নাম হয়। বাংলাদেশে যেটা এসছে এটার নাম হচ্ছে উইলিয়াম ফিটজারল্যান্ড। তো এই ফিটজারল্যান্ড কে ছিলেন? উনি ছিলেন এই ভিয়েতনাম যুদ্ধে একজন কমান্ডার ছিলেন আমেরিকার। তার নামে এই জাহাজটির নামকরণ করা হয়। এই সত্য নৌবহর এখন চট্টগ্রামে গভীর সমুদ্রে নোঙ্গর করা। তাহলে চিন্তা করেন, স্থলযুদ্ধ করার জন্য, আকাশ যুদ্ধ করার জন্য সেনাবাহিনী মজুদ, যুদ্ধ জাহাজ, যুদ্ধের মানে বোমারু বিমান মজুদ, আর চট্টগ্রামের আমাদের যে সমুদ্র বন্দর, আমার যে সমুদ্র সীমা, সেই সমুদ্র সীমায় সত্য নৌবহর। বিশ্বাস করেন, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তান আমেরিকার সাথে একটি সমঝোতা করে আমেরিকা থেকে এই নৌবহরটিকে বাংলাদেশে এনে, কক্সবাজারে এনে যে পাকিস্তানি বাহিনীর সহযোগী হিসেবে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছিল এবং আমেরিকা এগ্রি করে এটাকে পাঠিয়েছিল বাংলাদেশে। পাঠানোর সময় আরব সাগরে যখন আসে, আরব সাগরে তারা যখন প্রথম নোঙ্গর করে, সেখান থেকেই তারা দেখতে পায় ভারতের মধ্যে এবং রাশিয়ার মধ্যে একটি মৈত্রী চুক্তি সম্পন্ন হয়। সেই মৈত্রী চুক্তি সম্পন্ন হওয়ার পর সেখানে মূল কথা ছিল, ভারত আক্রান্ত হলে কোনোভাবে সেখানে রাশিয়া এসে হামলা করবে। তখন আমেরিকা বুঝলো এখন গেম is over. তখন আমেরিকা বঙ্গোপসাগর পর্যন্ত এই সত্য নৌবহর নিয়ে আসতে সাহস করেনি। কিন্তু এখন এই 53-54 বছর পর বাংলাদেশের এই সমুদ্র উপকূলে আমেরিকার বাহিনীও এখন প্রস্তুত। তাহলে দেখেন, একদিকে পাকিস্তানের 4000 সৈন্য, আরেকদিকে আমেরিকার সেনাবাহিনী, আমেরিকার যুদ্ধ বিমান এবং আমেরিকার সপ্ত নৌবহর বাংলাদেশে ঘাঁটি করা। বাংলাদেশটি আসলে কি হতে যাচ্ছে? এই বাংলাদেশকে তারা একটি প্রক্সি ওয়ার ক্ষেত্র বানাতে চাচ্ছে। এই প্রক্সি ওয়ারের যে ক্ষেত্রটা বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশের এখানে কি স্বার্থ? মূলত আমেরিকান বাহিনী প্রধানত সাহায্য করবে মিয়ানমারের রাখাইন প্রদেশে যে বিদ্রোহী গোষ্ঠী আছে, এই বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র দেবে, আর সেই অস্ত্র দিয়ে বার্মাকে পরাজিত করবে। বার্মাকে পরাজিত করে এই বঙ্গোপসাগরের তটরেখায় একটি বাফার স্টেট তৈরি করবে। সেই বাফার স্টেটটি হবে আমেরিকার দক্ষিণ পূর্ব এশিয়াকে কন্ট্রোলে রাখার, দক্ষিণ পূর্ব এশিয়াকে প্রেসারে রাখার একটি লান্সিং প্যাড। আর সেই কাজটি এই বাংলাদেশে বসেই করবে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর আমেরিকাকে খুশি করার জন্য আমেরিকার সাথে নন ডিসক্লোজার একটি এগ্রিমেন্ট করেছে। নন ডিসক্লোজার মানে হচ্ছে, আমার সাধারণ জনগণের জন্য বলতে চাই যে দুটি দেশের মধ্যে একটি চুক্তি হবে, চুক্তিটি শুধু সরকারের কর্তা ব্যক্তিরা জানবে, জনগণের কাছে সেটা প্রকাশ করা যাবে না। অর্থাৎ ওখানে একটি ক্লজ থাকে, এই চুক্তিতে যা কিছু আছে এই দুই দেশের সরকার ছাড়া আর জনগণের কাছে সেটা প্রকাশ করা যাবে না। তাহলে ডক্টর ইউনূস সেই রকম একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে আমেরিকাকে এখন বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে দিচ্ছে। এদিকে আবার পাকিস্তানের সীমান্তে কিন্তু আফগানিস্তানের সাথে একটি যুদ্ধ চলছে। এই যুদ্ধটি মোটামুটি আফগানিস্তানের কাবুলে, পাকিস্তানের ইসলামাবাদে অলরেডি কাউন্টার অ্যাটাক হয়েছে দুই দেশে। প্রথমে পাকিস্তান অ্যাটাক করেছে, পরবর্তীতে আফগানিস্তানও অ্যাটাক করেছে। পাকিস্তানের 58 জন সৈনিক মারা গেছে। কাবুলে কি পরিমাণ মানুষ বা সৈনিক মারা গেছে সেটার সঠিক তথ্য পাওয়া যায় নাই, যেহেতু এই মৌলবাদী রাষ্ট্রটি, এই বর্বর রাষ্ট্রটি, এই আয়ামি জাহেলিয়াতি রাষ্ট্রটি বিদেশি কোনো সাংবাদিককে প্রবেশাধিকার দেয় না এবং সংবাদপত্রের স্বাধীনতা সেখানে নাই, যার কারণে সেটি আমরা সঠিকভাবে জানতে পারিনি। কিন্তু এখন এই পাকিস্তান এবং আফগানিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে, ভবিষ্যতে এই বাংলাদেশ ব্যবহৃত হবে, এখান থেকে রিক্রুট করা হবে আফগান যোদ্ধাদের জন্য জঙ্গি। অলরেডি আফগানিস্তানে 2 জন জঙ্গি ধরা পড়েছে এবং একজন মারাও গিয়েছে, আপনারা শুনেছেন। এই জঙ্গি উৎপাদন বাংলাদেশে যেন করা যায় সেই ব্যবস্থা হচ্ছে এবং বাংলাদেশের মাটিটিকে যেন দীর্ঘস্থায়ী একটি যুদ্ধের ক্ষেত্র বানানো যায়, আমেরিকা যাতে এসে এই দেশটি দখল করে নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা ডক্টর ইউনূস এবং খালিদ রিয়াজরা করে দিয়েছেন। এখন ভারতের জন্য বাংলাদেশ একটি গলার কাঁটায় পরিণত হয়েছে। ভারত এখন কি করবে? ভারত যদি এইভাবে গলার কাঁটা হয়ে যে যদি গলায় কাঁটা নিয়ে যদি বাঁচতে পারে বাঁচবে, আর না পারলে ভারত কিন্তু তার মতো করে অ্যাকশন করবে। ভারতের নানান বাহিনী, গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা উপদেষ্টা, সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা কিন্তু একের পর এক মিটিং করে যাচ্ছে, সিটিং করে যাচ্ছে যে বাংলাদেশ যদি সত্যিকার অর্থেই ভারতের জন্য একটি সিরিয়াস হুমকিতে পরিণত হয়, তাহলে কিন্তু বাংলাদেশকে আজকের স্টেটে এই সীমারেখায় এইভাবে ভারত দেখতে চায় না। তাহলে আগামীর বাংলাদেশ, এই যুদ্ধক্ষেত্র বাংলাদেশ কি হতে যাচ্ছে অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। ভোট ভোট নাম শুনছেন তো, ভোট উট কিছুই বাংলাদেশে হবে না। বাংলাদেশে রক্তের হোলি খেলা হবে এবং বিদেশি সৈনিকেরা এই বাংলাদেশকে নিজেদের স্বার্থে ব্যাটেল গ্রাউন্ড বানাবে, আর আমার জনগণ না খেয়ে অনাহারে অর্ধাহারে মরবে, অর্থনীতি ডুবে যাবে, রাজনীতি চিরবিদায় হয়ে যাবে। ডক্টর ইউনূসের মতো টাউটরা এই দেশের যখন দায়িত্ব নিয়েছে তখন জনগণকে এই পরিণতি ভোগ করা ছাড়া আর কোনো কিছু আছে বলে আমরা মনে করি না। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে।